আরও বাড়বে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, জানলে আপনিও খুশি হবেন। এবার কত করে ঢুকবে কি জানানো হয়েছে এই মুহূর্তে আপনাদের জন্য একটা বড়সড় আপডেট। প্রচুর মহিলা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু এপ্রিল মাস থেকে আপনারা বাড়তি টাকা পাচ্ছেন 1000 টাকা এবং 1200 টাকা করে। আর এরই মধ্যে আরও এক আপডেট চলে এলো আপনাদের জন্য, লক্ষ্মী ভান্ডারের টাকা আরও বাড়ানো হবে এই বিষয়ে কিন্তু আশ্বস্ত করেছে, প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। চলুন সমস্তটা দেখে নিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন, বলা হচ্ছে Lokkhi Bhandar money increase news, ফের বাড়বে লক্ষ্মী ভান্ডারের টাকা, এবার পকেটে কত আসবে আপডেট জানলে খুশি হবেন। পশ্চিমবঙ্গে তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অন্যতম জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভান্ডার। শুরুতে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে 500 টাকা ও 1000 টাকা করে ভাতা পেতেন মহিলারা। 2024 সালের এপ্রিল থেকে এই প্রকল্পের ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। 500-র বদলে 1000 টাকা করে ভাতা পান মহিলারা, 1000-এর বদলে 1200 টাকা করে পাচ্ছেন। যারা এসসি এসটি তারা 1200, আদার্স যারা রয়েছে তারা 500-র বদলে 1000 টাকা, তাদের একেবারে ডবল করে দেওয়া হয়েছে। ঠিক আছে, তাও কিন্তু এসসি এসটি যারা রয়েছে 200 টাকা বেশি পাচ্ছে। যাই হোক, তারপর বলা হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করেছিল মমতা, আর 2024-এ লোকসভা নির্বাচনের আগে সেই ভাতার পরিমাণ বাড়ানো হয়। বর্তমানে লক্ষ্মী ভান্ডার নিয়ে তুঙ্গে তরজা। সম্প্রতি বিজেপির তরফে দাবি করা হয়েছে 3 মাস পর অর্থাৎ ভোট মিটলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে রাজ্য সরকার। ঠিক আছে, এই যে ভোট চলছে, এই ভোট চলার পর লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ করে দেবে রাজ্য সরকার, এমনটাই কিন্তু তারা দাবি করেছিল। ঠিক আছে, যে লক্ষ্মী ভান্ডার তৃণমূল বন্ধ করে দেবে। এবার দেখুন বলা হচ্ছে, এবার এই ইস্যুতে মুখ খুললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তো বিজেপির তরফে এক নেত্রী, আপনাদের আমিও দেখেছিলাম, তিনি কিন্তু বলেছিল যে লক্ষ্মী ভান্ডার সরকার বন্ধ করে দেবে। এবার এই ইস্যুতেই মুখ খুলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কি বলেছেন তিনি? রাজ্যে নির্বাচনী প্রচারে এসে শাহ বলেন, মমতা দিদি বলেন বিজেপি এলে লক্ষ্মী ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে। আমি আপনাদের বলছি, বিজেপি লক্ষ্মী ভান্ডার সহ কোনো প্রকল্প বন্ধ করবে না। আমরা এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আরও 100 টাকা বাড়িয়ে দেবো। তো কি বলেছে অমিত শাহ কিন্তু সরাসরি বলে দিয়েছে, বিজেপি লক্ষ্মী ভান্ডার সহ কোনো প্রকল্পই বন্ধ করবে না। রাজ্যে যত প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্প যেমন চলবে, সেই একইভাবে কিন্তু এই লক্ষ্মী ভান্ডার প্রকল্প চলবে, বরঞ্চ আরও বাড়িয়ে দেওয়া হবে টাকা, 100 টাকা করে আপনাদের বাড়িয়ে দেওয়া হবে। এই বিষয়টা থেকে কিন্তু মানুষের এখন অনেকটাই স্বস্তি মিলবে। এতে আপনার কি মতামত জানাবেন। পশ্চিমবঙ্গ রাজ্যে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ভাতার পরিমাণ আরও বৃদ্ধি করার প্রতিশ্রুতি দেন। তিনি জানান, একবার বাংলায় বিজেপি ক্ষমতায় এলেই লক্ষ্মী ভান্ডারের ভাতা আরও বেড়ে যাবে, এমনটাই তিনি কিন্তু এবার আশ্বস্ত করেছেন। কিছুদিন আগে কিন্তু বিজেপির এক নেত্রী বলেছিলেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে। এবার কিন্তু সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই ইস্যুতে মুখ খুলেছেন। তিনি আরও বলে দিয়েছেন কোনো প্রকল্পই বন্ধ হবে না, লক্ষ্মী ভান্ডারও বন্ধ হবে না। সরাসরি এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আরও 100 টাকা করে বাড়িয়ে দেওয়া হবে রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে। তো এই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট, যা আপনাদের জন্য একটা সুখবরই বলতে পারেন। এতে আপনার কি মতামত রয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এমনই গুরুত্বপূর্ণ আপডেট যখনই পাবো জানিয়ে দেবো। ইতিমধ্যে কিন্তু প্রধানমন্ত্রী একটা নতুন স্কিম রয়েছে, যেখানে আপনারা 75,000 টাকা করে নিতে পারেন প্রত্যেক পরিবারে যোগ্য যারা হবেন। তো সেক্ষেত্রে অনলাইন আবেদনও কিন্তু চলছে, তা নিয়ে ভিডিও দিয়েছি, চ্যানেলে ভিজিট করে আপনারা দেখে নিতে পারেন। যদি আপনিও আবেদন করতে চাইছেন কেন্দ্রের সেই প্রকল্পটাতে যে 75,000 টাকা দেওয়া হচ্ছে সাবসিডি, তো সেটাতে যদি আপনি আবেদন করতে চাইছেন তাহলে অনলাইন আবেদন চলছে, সেই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।